এবাদাতের জন্য ছোট একটা জায়গা নির্দিষ্ট করে ওখানে শুধু এবাদাতে কাটায় একদিন দুদিন তিন দিন সিদ্ধান্ত নিল এতই মজা দিন এই পাহাড়ের চূড়া আর বের হবে না কোথাও যাবে না ঘরের হক্তি বৃদ্ধা মা আর কেউ না ওই চলো এবাদাতের মজা পেয়েছে

পাহাড়ের চুনা এবার করে বাড়ি ঘরেরও কোনো খেয়াল নাই অতি আবেগে এবার গুজার হয়ে গেল এদিকে ঘরের মধ্যে বৃদ্ধা মা পাগল নির্মত হয়ে গেছে আমার সন্তান আমার কাছে আসে না ইবাদতের জন্য পাহারে গেল আমি মা কেমন যেন একটু পাগল নির্মত হয়ে গেলাম সন্তানের চেহারাটা যদি দেখতে না পাই আমি মায়ের কলিজাটা শান্ত করতে পারি না একটা মা সন্তানের জন্য এতটা মায়া অন্তরে জমা নিয়ে চলে দিন নাই রাত নাই মা একটা সন্তানের জন্য परेशानी হয়

সন্তান বড় হয়ে গেছে কিন্তু মা যতই মানুষ আমার বড় মনে করে মায়ের কাছে আমি শিশুর মতো আপনিও শিশুর মতো ঘর থেকে বের হইয়া গেলে না আসা পর্যন্ত মায়ের অন্তরে স্থির থাকে না অন্তরের মধ্যে একটা পাগলের মতো হাউ মাউ একটা আগুন জলে কখন বাবায় আনবে যুবকেরা তো পাগল ঘর থেকে কেমনে বের হবে ঘুমের দুইটা নামাজ রোজা তো নাই সারা রাত মোবাইলে ডিউটি করছে দশটা উঠে আম্মু একটু গরি ভুল যাব কেন কয় আমার এক বন্ধুর সাথে মোলাকাত আর ওদিকে তো মরনের আর এক ফাঁদ হাতের মধ্যে আছে বাইক যুবকদের মরণ নতুন ভাতের নাম বাইক কি কও তোমরা এডারে কি কও কি কও এটার নাম কি বাইক বাইক না আমার কাছে খুব কষ্ট লাগে বাসতে চাও বেশি দিন কিন্তু যেই মেশিন লয়া গুরু তাড়াতাড়ি মরার মেশিন মোবাইলে হায়াত কমায় অথচ বাসতে চাও বেশি করো যে আকাম মানে তাড়াতাড়ি মরা বাসায় যাইয়ে গুগলে সার্চ দিও টাচ মোবাইল দেখলে কি কি শরীরের অঙ্গ ক্ষতি হয় ডিটেলস ওখানে লেখা আছে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে বাইক লয়ে দৌ আর ভাই কেমন এক মরণ ফাঁদে এর উপরে উঠলেই খালি আগুন বাইরে শরীর থেকে কি আর শীত সাদর আদর ফালা একা কোন শীত নাই দৌ বাইকের উপরে বইলি খালি ভাওয়ার বারে পুরো বিশ্বরোড ওর আব্বার বানানো মনে হয় মনে হয় আসমান থেকে নতুন এরপর যদি পিছনে কোনো আবার বিপরীত পাশ থাকে তো আরো গরম ছেলে মা আসবি কখন এক ঘন্টা দরিপুর থেকে চলে আসবে মা তো কাজ করতেছে কান সাজগছে আমার সন্তান গোরীর দিক থেকে এক ঘন্টার মধ্যে চলে আসবে এক ঘন্টা চলে গেল দুই ঘন্টা চলে গেল তিন ঘন্টার সময় মায়ের অন্তরে একটা বাড়ি মারছে মা মোবাইলটা নিয়ে ফোন করে বাবার কাছে কেউ ধরে না দীর্ঘদিন তাই মোবাইল করার পরে হঠাৎ কে যেন রিসিভ করে বলে কে তুমি বলে মোবাইল ওয়ালার মা কর বাবা নাই কাছে বাবার কাছে দাও বাবা মোবাইলটা কানে লাগায় কয় কে তুমি বলে তুমি কে বলে আমি মোবাইল ওয়ালার বাবা বাড়ি কই বলে আমার বাড়ি গাজীপুরের থেকে ভিতরে এখানে তাড়াতাড়ি চলে আসে গরিপুর বাজারে সন্তানের লাশটা নিয়ে যাও বাইক রাস্তার লাশ মাথা থেকে রক্ত হরণ হচ্ছে তাড়াতাড়ি ইদানিংকালে যত মরণের খবর অধিকাংশ সুস্থ মানুষ আর যুবকের লাশ বেশি আর বাইক তাড়াতাড়ি মরার এক বুদ্ধি আর এক্সিডেন্ট হইলেও তো মারাত্মক কঠিন অ্যাক্সিডেন্ট বাঁচার উপায় থাকে না ওই মায়ের অন্তর দৌড়দৌড় করে আগুন জলে কই আমার সন্তান তুমি বড় হয়ে গেছো এটা মায়ের অন্তরে নাই তোমার চেহারাটা দেখলে মায়ের কলিজা ঠান্ডা হয় মা অন্তরে অন্তরে ধরো না আমার ইবাদত করে নেওয়ালা সন্তান অনেক দিন হইছে আমার ঘরে আসে না ইবাদত করে পাহাড়ে চূড়ায় আমার চেহারা না দেখলে মন ভালো লাগে না কেমনে আসবে টেলিফোন নাই চিঠি নাই লোকজন নাই মা সিদ্ধান্ত নিতেছে কষ্ট যদি হয় আমি আমার সন্তানের চেহারা দেখার জন্য আমি প্রয়োজনে পাহাড়ের নিচে গিয়া দাঁড়াবো মা চিন্তা ভাবনা করিয়া সিদ্ধান্ত নিয়া এই পুরা বয়সে আম্মা জান সন্তানকে দেখার জন্য ঘর থেকে বের হয়ে গেল

কেমনে সন্তানের ডাক দিছে নবী তার হাত মুবারক দিয়া ইশারা দেয় ভাবে সূর্যের আলো পরে হাতটা কপালে লাগাইয়া মা এভাবে উঁচু কইরা ডাক দিছে সন্তানের নাম ধরিয়া বাবা আমি তোর মা একটু পাহাড়ের নিচে নেমে আয় একটা নজর দেখব কলিজাটা ঠান্ডা করব তারপরে বাসায় যাব মা! এমন সময় সন্তানের ডাক দিছে সন্তান তখন না মাঝে দাঁড়ানো সন্তান চিন্তায় পড়ে গেল মা যে আমারে ডাক দিল এখন কি আমি মায়ের ডাকে সারা দিব। নাকি আল্লাহর মহাব্বতে নামাজে দাঁড়ায় থাকবো চিন্তা ভাবনা করিয়া যুবক নামাজে দাঁড়াইল মনে সিদ্ধান্ত নিল আল্লাহর মহাব্বতের মজার এবাদাত ছাড়ব না মায়ের ডাকেও সারা দিব না মা একবার ডাকছে দুইবার তিনবার ডাকিয়া সন্তান যখন সারা দেয় না মা হালকা অন্তরে কষ্ট নিয়া এবার বাড়ি দিকে রওনা ফিরিয়া যায় মনে দুঃখ বাবা তোরে দেখার জন্য আসছি আমি কষ্ট করে আসছি তুই আমার ডাকে সারা দিলি না কষ্ট নিয়ে ফিরে গেলাম আর আসবো না সন্তানে বাদাতে দাঁড়ানো মা নিয়ত করছে আর আসবো না বাড়ি যাওয়ার পরে আবার অন্তরে আগুন জ্বলে উঠছে সন্তানের যদি একটু দেখতে না পারি আমার মায়ের কলিজা ঠান্ডা হবে একটা সন্তানের জন্য মা যে কত পাগ। এই পরিবার যদি সন্তান বস্তু সন্তান নিজের জীবনের চামড়া তুলিয়া মায়ের জুতা বানাইয়া জীবনটা মায়ের খিদমতের জন্য সন্তান হাদিয়া দিয়া দিত দুনিয়াদারী বাদ দিয়া বলতো মা তোমার খাতমো সারা কোনো খিদমত করব না মায়ের অন্তরে এত নিজের স্বামীর জন্য এত কাঁদে না সন্তানের জন্য মা যেই পরিমাণ কান্না করে মায়ের চোখের পানি আর দোয়ার কারণে আল্লাহর কসম

বাবা মা বাবা যদি তোমার ব্যবহারে কষ্ট পায় বড়দোয়া চলে আসবে বড়দোয়া হাত উঠাইয়া করতে হয় না এই যে দুঃখ নিয়ে বলবে আ এটা একটা আগুন আর ওই আগুন তোর কপালে লাগলে তুই শেষ মরার আগেই শেষ মা বাবার বড়দোয়া লাগলে জীবনটা পঙ্গু হয়ে যাবে মরার আগে শিক্ষকের অন্তরে যদি ব্যথা লাগে কষ্ট পায় বড় দোয়া চলে আসবে লেখা পড়ার জীবন নষ্ট হয়ে যাবে ওলামায়ে কেরামের যদি কষ্ট দাও তাদের অন্তরে কষ্ট লাগলে বড় দোয়া যদি চলে আসে তোমার চরিত্র জিন্দেগীর হাত সারা হয়ে যাবে এজন্য মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ডাক্তার হলেও তোমার জীবন সফল

আল্লাহর কসম কোনদিন বড় হতে পারবে না যে লাইনে থাক যার চরিত্র ঠিক নাই ওকে পৃথিবীর কেউ সম্মানের জায়গা দেবে না সম্মানের চেয়ার পেতে হলে দুইটা পুজি লাগবে সুস্থতা আর সুন্দর চরিত্র এই দোনোটা নষ্ট করে মোবাইল মোবাইল কিডনি নষ্ট করে ব্রেন নষ্ট করে হার্ট দুর্বল করে চোখের পাওয়ার নিয়ে যায় কানের পাওয়ার নিয়ে যায় মোবাইল তা তোমাকে অসুস্থ বানিয়ে ফেলতে সেই মোবাইল আর চরিত্র তো নাই আর চরিত্র ঠিক না থাকলে পৃথিবীর কেউ তোমাকে সম্মানের জায়গায় বসাবে না এজন্য মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায় কেরামের মেক যদি তুমি নিতে পারো তোমার জীবন ধন্য হবে এবার একটু তুমি চোখ বুলাইয়া খেয়াল করো তোমার মতো কত যুবক জীবনে কোনদিন দিন মাদ্রাসায় পড়ে নাই চাকরি জীবনে কোনো দিন আলিম বা তাও শিখে নাই এমন যুবক জেনারেল লাইনে থাকিয়া তোমার মতো বান্দা স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে নাই রে বারনি পুলিশ মিডিয়ারে চাকরি করে নামাজি অভাব নাই তুমি কেন পারো বানারে যুবক তোমার মতো রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে নামাজি তুমি কেন পারো না জানি না কার কপাল বড় খারাপ কার বর্দোয়া তোমার কপালে লাগছে তা জানা নাই এখনো সময় আছে তো করে নাও মা বাবার দোয়া ছাড়া আল্লাহর কসম কোনদিন সফলতা আসবে না ওই মা আজকে ডাক দিয়া ফিরিয়া গেল সন্তানের পাইল না বাড়ি যাইয়া বসার পর আবার মায়ের অন্তরে জ্বালা শুরু হয়ে গেল সন্তানের না দেখলে অন্তর আমার শান্ত হবে না মা আর কয়েকদিন পর আবার সিদ্ধান্ত নিল আমার সন্তানটা তাকে গিয়ে আবার আমি পাহাড়ের নিচে গিয়া ডাক দিব মা আজ এই সিদ্ধান্ত নিয়া সকাল দশটার পরে সূর্য যখন উপরে উঠল মা চলে গেল হেটে হেটে পাহাড়ের নিচে যাইয়া আবার ডাক দিছে বাবা আমি তোর মা পাহাড়ের নিচে আসি একটু চেহারাটা আমার একটু দেখায় দে আমি মা তোর চেহারাটা দেখবো এক নজর দেখিয়া চলে যাব, ও সন্তান নামাজে দাঁড়ানো নামাজে দাঁড়ায় ভাবতেছে আমি কি মায়ের ডাকে সারা দিব নাকি আল্লাহর মোহাব্বতে নামাজেই দাঁড়ানো থাকবো চিন্তা করে এক পর্যায়ে সিদ্ধান্ত মা আমাকে ডাক দিছে তবে আল্লাহর মোহাব্বতের এবাদাতের মজা সারব না আজ মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া মা এবার শেষ পর্যায়ে বাড়ির দিকে চলে যায় সন্তান মায়ের ডাকে আজও সারা দেয় নাই এবারে পাগল হয়ে গেছে নামাজে দাঁড়াইয়া আল্লাহকে ডাকতেছে হিমালী তোমার এ দাঁতের মজা আমাকে ভিন্ন হতে দেয় না মা ও দুঃখ নিয়ে বাড়িতে চলে গেল রহমতের নবী হাদি পাকে ঘটনা উল্লেখ করেছেন মা মা কষ্ট পাইয়া চলে গেল। সিদ্ধান্ত আর সন্তানের কাছে আসবে না সন্তান তো এবার দাঁতের মজা পাইয়া মায়ের তাকে সারা দেয় না বাড়ি যাওয়ার পরে আবার কিছুদিন হয়ে গেল মায়ের অন্তরে আবার জাল শুরু হয়ে গেল দাউ দাউ করে আগুন জ্বলে সন্তানের বিরহ চেহারাটা দেখতে পারি না মোহাব্বতের টান মা এইবার সিদ্ধান্ত নিতেছে এইবার আর আমি যাব সন্তান যদি শেষবারের মতো আমার ডাকে সারা না দেয় আর কোনো দিন আমি সন্তানের নিয়ে চিন্তা করব না মা দুঃখিনী এভাবে করে করে আরেক দিন রনা হয়ে গেল হেটে হেটে যাইয়া আবার পাহাড়ের নিচে দাঁড়াইয়া মা ডাক দিয়ে কয় সন্তান দুই দিন পর্যন্ত এসে ফিরে গেছি আজ আমি আসছি আজকে তো আমারে দেখা দাও এক নজর তোমারে দেখে চলে যাও আমি মা তোমার নিয়া জীবনে কত কষ্ট করেছি আমি খানা খাওয়া বড় বানাইছি আমি মা নিজের কন্ট্রোল করতে পারি না আজ আমি তৃতীয়বার বড় মানুষ কত কষ্ট করে আসছি আমাকে আজ একটু দেখাতা সন্তান আজ নামাজের মধ্যে দাঁড়াইয়া চিন্তায় পড়ে গেল মায়ের ডাকে আমি সারা দিব নাকি আল্লাহর محبتের ইবাদাতে আমি মশগুল থাকব আজ সিদ্ধান্ত নিয়া আল্লাহর বান্দা ইবাদতের মধ্যেই মশগুল মায়ের ডাকে আর সারা দেয় নাই এইবার মা সর্বশেষ কষ্ট পাইয়া এক যে দুই দিন গেল জবানে কিছু বলে নাই হালকা কষ্ট পেয়েছে আজকে মা আল্লাহর আরশে আজিমের দিকে তাকাইয়া একটা কথা হঠাৎ বলেই ফেলল ও দয়ার মালিক যেই সন্তান আমার ডাকে তিনবার সাড়া দিল না ওরে তুমি জিনা কারিনী মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিও না মায়ের কথা আর সে আযিমে চলে গেল জিনা করাইয়া না জিনা কারিমি এক মহিলা শুধু চেহারাটা দেখাইও এটা আপনার আমার জন্য কোনো বড়ত্বা কোনো কিছু সারাদিন বেগানার চেহারা যদি দেখতেই থাকো এটা তো কিছুই না আর মা এরকম একটা কথা বলছে যে আমার ছেলে জেনাকারিনী মহিলার চেহারা না দেখে যেন মরে না কিন্তু ছেলের জন্য এটা কঠিন অভিশাপ মায়ের কষ্ট তো আর সে আজিমে কবুল হয়ে গেল আল্লাহ পাকের পক্ষ থেকে মায়ের দোয়ার ফলাফল আসতেছে এলাকার মানুষগুলো সবাই আনন্দ করে বলে আমাদের এলাকায় পাহাড়ের চূড়ায় ইবাদত করে তার মত ভালো বুজুর্গ কেউ নাই খবরটা এলাকায় সরায় গেল যুবক মানুষ আল্লাহর ইবাদতে পাহাড়ে গিয়া আল্লাহকে ডাকে দুনিয়াদারি বাদ দিছি ওই এলাকায় এক সুন্দরী মহিলা খবরটা কানে আসলো আসার পরে বলে তঙ্গ বুজুর্গ কেমন বলে অনেক দামি অনেক এবাদত গুজার বলে তোমার বুজুর্গের বুজুর্গগিরি আমি এক মিনিটে নষ্ট করে দিতে পারি সবাই চ্যালেঞ্জ দিল না তুমি কোনোদিন পারবা না এলাকার সবাই জানে এই মহিলা অনেক সুন্দরী এবং চরিত্রহীনা মহিলা চ্যালেঞ্জ নিয়া চলে গেল কোন পাহাড়ে বলে ওই পাহাড়ের চূড়ায় আমগো আল্লাহর বান্দা ইবাদত করে মহিলা একা একা পাহাড়ের চূড়ায় চলে গেল পাহাড়ের চূড়ায় গিয়া দেখে ছোট একটা ঝুপড়ির মধ্যে যুবক আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো মহিলা সামনে যাইয়া রহমতের নবী হাদিসের মধ্যে ঘটনা বলেন ওই মহিলা যাইয়া যত বড় অপকৌশল করার প্রয়োজন করে ফেললো কিন্তু যুবকের নজরটা পর্যন্তই বেগানার নির্দিকে নিতে পারে নাই মহিলা এক পর্যায়ে ব্যর্থ হইয়া বের হইয়া চলে গেল নিচে নাই এই পাহাড়ের পার্শ্বেই আবার একটা চেটিয়াল খোলা ময়দান একরা রাখাল বকরি চড়ায় ওই গুনাগার জেনাকারী মহিলা চলে গিয়ে ওই রাখালের সাথে প্রেম নিবেদন করে ওর সাথে জিনা করলো গর্বের মধ্যে একটা বাচ্চা অবৈধ বাচ্চা চলে আসলো অবৈধ বাচ্চাটা এক পর্যায়ে যখন দুনিয়াতে আসলো ওই বাচ্চাটারে কোলের মধ্যে নিয়া ওই নি মহিলা এলাকায় ঘুরে ঘুরে কয় তোদের পাহাড়ের চূড়ার বুজুর্গের কোন এবাদাতের দাম নাই কেন বলে তোদের বুজুর্গ আমার সাথে জিনা করেছে এই যে তার বাচ্চা দেখো মহিলা জিনা করছে ওই বুজুর্গের সাথে কার সাথে রাখালের সাথে মহিলা এলাকায় ঘুরে ঘুরে বলে তঙ্গু বুজুর্গ আমার সাথে জিনা করেছে এই না তার বাচ্চা এলাকার মানুষগুলো মাথা গরম হয়ে গেল আমাদের বুজুর্গরা তো শুনা। এত মোহাব্বত করি সে এমন অন্যায় করবে মেনে নেওয়া যায় না লোকজন রেডি হইয়া লাঠি ছোটা হাতে নিয়ে দৌড়ায় পাহাড়ের চূড়ায় গিয়া তার খানকা ভেঙ্গে দিল যখন একজনে তার শরীর টাস করলো দাঁড়ায় কয়ে দাঁড়াও আমার শরীর টাস করছো কেন বলে তোমার বুজুর্গগিরি মানি না কেন বলে তুমি বড় চরিত্রহীন কেন বলে আমাদের এলাকার সুন্দরী নারী তার সাথে তুমি জিনা করেছো ওই নারীর গর্বে অবহিত বাচ্চা বাচ্চাটা এখন তার কোলে তোমার জেনার কারণে সেই বাচ্চা আসছে যুবক চোখের পানি সেরে বলে প্রমাণ কর ওই মহিলা আমার সামনে তারাইয়া বলতে পারবে কিনা ওই বাচ্চা আমার বলে পারবে মহিলাকে নিয়ে মহিলা যদি বলতে পারে ওই বাচ্চা আমার বিচার নিব আর যদি বলতে না পারে তোমরা আর অপবাদ দিবা না আগে চুপ থাকো মহিলাকে আনার ব্যবস্থা করো লোকজন সবাই চলে গেল যাইয়া মহিলাকে দিয়া কয় তুমি যে আম বুজুর্গের বিরুদ্ধে অপবাদ দিলা তার সামনে দাঁড়াইয়া বলতে পারবা কিনা এই বাচ্চা তার বলে হ্যাঁ পারবো বলে রেডি হও আমরা বুজুর্গের কাছে যাব চলো আগামী কাল রেডি হয়ে যাও মহিলা রেডি হয়ে গেল বুজুর্গের সামনে বলবে এই বাচ্চাটা আমার ভাইরা আমার একদিকে এত বড় ইবাদত করনেওয়ালা যুবক অন্যদিকে মায়ের অন্তরের কষ্ট আল্লাহর আদালত থেকে সব ফয়সালা চলে আসে ওই এলাকার মানুষ আর মহিলা বাচ্চা নিয়ে পাহাড়ের নিচে গিয়া বসলো বুজুর্গের ডাক দিয়া কাস নিচে নেমে আস মহিলা তোমার সামনে প্রমাণ করবে মায়ের বড় দোয়াটা কি ছিল

সামান্য এতটুকু কথা বলছেন জিনা কারিনীর চেহারাটা দেখে মরবে বেগানার চেহারা দেখে মরবে আর আগে যেন না মরে এই সামান্য কথাটা তার জন্য কত ভয়ঙ্কর আর তুই আমি কত বেগানা চেহারা দেখে দেখে চোখ নষ্ট জবান নষ্ট অন্তর নষ্ট হয়ে গেল আল্লাহর ভয় অন্তরে নাই এরে আল্লাহর বান্দারা এই জন্য আল্লাহ বলেন আমার ভয় অন্তরে জমা করো খাঁটি মুসলমান হইয়া কবরে যাও আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করো এক জাররা পরিমাণ গুনাহ থাকলে তুমি খাঁটি মুসলমান হইয়া দাঁড়াতে পারবা না ও আল্লাহর বান্দা बुजुर्ग যখন খবর পাইল কারিনী মহিলা পাহাড়ের নিচে হাজির হাজার হাজার মানুষ দেখার জন্য আসছে আল্লাহর বান্দা নিচে নেমে আসার আগে দুই রাকাত নামাজে দাঁড়ায় কান্না শুরু করেছে এবার বলে ও দয়ার মালিক আমি তোমার এবাদতের জন্য বড় আঁশে হইয়া আমার বাড়ি ঘর বাদ দিয়া আমি পাহাড়ের চূড়ায় চলে আসলাম ও আল্লাহ তোমার মোহাব্বত যেন একনিষ্ঠতার সাথে পাই দুনিয়ার লোক দুনিয়ার সব বাদ দিয়া তোমার মোহাব্বত পাওয়ার জন্য এখানে আসছি নির্জনে তোমারে এবাদত করব ডাকবো কিন্তু আজ আমার কপালে কি আসলো বুঝি না তবে আবার মনে হয় আমার মা বুঝি অন্তরে কষ্ট পেয়েছে আমি তোমার মহাব্বতে এতটাই মজবুল আমি আমার মায়ের ডাকে সারা দেই নাই মনে হয় আমার মা অন্তরে ব্যাথা পেয়েছে আজ আমার উপরে হয় এই বিপদ কেন আসবে জিনার অপবাদ কেন আসবে ও আল্লাহ আমি আমার বৃদ্ধা মায়ের কাছে গিয়া ক্ষমা চাইব আজকে তুমি আমাকে এই অপবাদ থেকে পবিত্রতার ব্যবস্থা করে দাও ও আল্লাহ তুমি জানো আমি কোন জিনা করি নাই ও আল্লাহ তুমি কুদরতের দরজা খুলিয়ে দাও इज्जতের হেফাজত করো আমার যদি বদনাম হইয়াই যায় মা তখন তোমার এবাদাতের প্রতি বাজে মন্তব্য করবে যুবক নামাজ পড়িয়া কান্না করিয়া আল্লাহর কাছে দোয়া করিয়া এবার পাহাড়ের নিচে নেমে গেল নিচে নাই না দেখে ওই জিনাকারী মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়ানো এবার চেহারা দিয়ে তো নজর পড়ে গেল মাও তো বলেছিল জেনাকারিনীর চেহারাটা না দেখা পর্যন্ত জানো ও তোমার না হয় এখন বাদ্ধ হইয়া জেনাকারিনী চেহারা দিয়ে তাকায় বলে এই জেনাকারিনী বল এই বাচ্চা কার বলে বাচ্চা তোমার বলে নাউযু বিল্লাহ এই বাচ্চা তো আমার না বলে অবশ্যই তোমার এখন যুবক কান্না করে অন্তরে আমার মালিকেরে ডাকতেছে আল্লাহ রাস্তা গিলা দাও হঠাৎ তার অন্তরে একটা জ্বালা বেসে গেল যুবক বাচ্চাটা আমার হাতে দাও বাচ্চাটা নিজের হাতে নিয়া এবার অন্তরে আমার আল্লাহ জবাব বের করে দিলেন বাচ্চাটারে যুবক হাতের মধ্যে নিয়া ওই দুধের বাচ্চাটাকে জিজ্ঞাসা করে এই বাচ্চা তুই তো এখন কোন তোর আমল নামা নাই কোন গুণা নাই সত্য কথাটা আমার আল্লাহর কুদরতে তুই বল তোর বাবাকে बच्चाটাকে যখন প্রশ্ন করা হলো তোর বাবা কি এ কথা বলা মাত্র ওই জিনা কারিনী মহিলার সামনে হাজারো মানুষ দাঁড়ানো বাচ্চা যে দুধের বাচ্চা কথা বলতে পারে না জবান খুলে গেল বাচ্চা ড্যাশ দিয়ে কয় আমার বাবা হলো ওই মাঠের রাখাল আমার বাবা ওই রাখাল মানুষজন সব সংকে উঠল ও জেনাকারিনী এই সরযন্ত্র করেছো আর ওই যুবক پریشان ধরায়ে গেছে মায়ের কাছে ও আমার কলিজার মা তোমার দোয়া ছাড়া আমার সফলতা আরবে না তুমি আমাকে maaf করে দাও আর জীবনে তোমার সাথে বেয়াদবি করব না ও আমার কলিজার যুবক মা বাবার দেওয়ার নানিয়া যতই বাহাদুরি কর